দেখেন যখন এই যে আজকে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী আহ একদিকে যেমন আপনারা উদযাপন করছেন আপনাদের মতো করে এই সময়ে বাংলাদেশে বিভিন্ন অঙ্গনে সবচেয়ে আলোচিত যে বিষয়টি হলো এই মুহূর্তে সেটা হচ্ছে যে ছাত্রলীগের অভ্যন্তরে শিবির এতদিন নানান ভাবে ঘাপটি মেরেছিল তাদের যে এই অনুপ্রবেশের বিষয়টি কিন্তু এখন বিভিন্ন মহলে খুবই আলোচিত হচ্ছে এবং দেখা যাচ্ছে যে শিবিরের বিভিন্ন কমিটি ঘোষণার পর নিয়ে জানা যাচ্ছে যে ছাত্রলীগের কর্মী ছিল এই যে একটি বিষয় এই বিষয়টিকে আপনারা আসলে আহ মূল্যায়ন কিভাবে করেন যে আসলে এটি কিভাবে ঘটলো বা এই এটি আপনারা ঠেকাতে পারলেন না কেন মানে এই বিষয় নিয়ে আপনাদের মূল্যায়ন কি এই মুহূর্তে এটি নিয়ে আমাদের যে মূল্যায়ন রয়েছে সেটি কিন্তু আমরা বলেছি আমাদের অবশ্যই কিছু সাংগঠনিক ব্যত্যয় তো রয়েছেই আর একই সঙ্গে এই স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত এই মৌলবাদী সংগঠনটি যে কর্মকৌশল রয়েছে সেই কর্মকৌশলের কথাও কিন্তু আমরা বলেছি যে ইন্ট্রেন্স ইন ডিসগাইজ এক ধরনের অনুপ্রবেশের মাধ্যমে ছদ্মবেশ করা সেটি শুধু কিন্তু মাত্র কিন্তু বাংলাদেশ ছাত্রিক নয় আমাদের সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো হোক আমাদের অপরাপর প্রগতিশীল ছাত্র সংগঠনগুলো হোক সকল ক্ষেত্রেই কিন্তু এক ধরনের ছদ্মবেশের মাধ্যমে অনুপ্রবেশ করা এটি তাদের সাংগঠনিক রীতি এবং বৈশিষ্ট্যে পরিণত হয়েছে বিশেষ করে তারা ভালো করেই জানে যে বাংলাদেশের জনগণ এবং শিক্ষার্থীরা এই সংগঠনটির ব্যাপারে ঐক্যবদ্ধ এই সংগঠনটির বৈশিষ্ট্য সম্পর্কে বাংলাদেশের তরুণ প্রজন্ম ওয়াকিভাল সে কারণে কিন্তু তারা এই কৌশলটি গ্রহণ করে যে একই সঙ্গে আমাদের বাংলাদেশ ছাত্রলীগ উন্মুক্ত গণ ছাত্র সংগঠন হিসেবে আমাদের স্ক্রিনিং প্রসেসটি স্বাভাবিকভাবে উন্মুক্ত থাকে শিক্ষার্থীরা যারা আমরা উদার মানবিক গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাস করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে সংগ্রামকে এগিয়ে নিয়ে গেছেন মানব মুক্তির যে স্পিরিটটি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন সেটির রিফ্লেকশন ঘটানোর জন্য আমাদের সংগঠনের প্রক্রিয়াটি কিন্তু উন্মুক্ত থাকে যে কারণে শিক্ষার্থীরা এখানে উন্মুক্ত হয়ে প্রবেশ করে কারণ শিক্ষার্থীরা একই সঙ্গে শিক্ষার্থীদের মননশীলতা শিক্ষার্থীদের মধ্যে রাজনৈতিক অঙ্গীকারের প্রতিফলন ঘটানো স্কুলিং এর মধ্য দিয়েও কিন্তু বাংলাদেশ ছাত্র লীগের নেতা যেতে যেতে হয় এটি একটি বিষয় সে আমাদের অবশ্যই কিছু দুর্বলতা ত্রুটি বিচ্যুতি রয়েছে আরেকটি বিষয় হচ্ছে যে কিছু ক্ষেত্রে অভিযোগটি ঢালাও আজকে যদি অনুপ্রবেশের বিশেষ করে এই একটি প্রেক্ষাপটে আসছে এটির কিন্তু সুনির্দিষ্ট যদি আমি জানতে চাই যে আমাদের এই যে লাখ লাখ নেতাকর্মী একটি সংগঠন সেখানে এই ধরনের ঘটনা কয়টি ঘটেছে সেটিরও সঠিক পরিসংখ্যান কিন্তু কারো কাছে নেই যারা এই অভিযোগগুলো বেশি করে নিয়ে আসে তারপরেও আমরা এই অভিযোগটি আমলে নেই এই অভিযোগটি আমলে নিয়েই আমাদের সাংগঠনিক কর্ম পদ্ধতিতে কি ধরনের পরিবর্তন নতুনত্ব নবায়ন ঘটানোর প্রয়োজন সেটি অবশ্যই বাংলাদেশ ছাত্র এই যে আপনি স্কুলিং এর কথা বললেন বা এই যে অ্যাকচুয়ালি ছাত্র লিগের যে কর্মী সদস্য হওয়া এই সদস্য হওয়ার পদ্ধতিটা কি মানে সেইখানে কি যে কেউ হয়ে যেতে পারে বা সেইখানে কোনো স্ক্রিনিং এর ব্যবস্থা আছে কিনা বা আরেকটি বিষয় দেখেন যে ছাত্র সংগঠনগুলোকে নিজের আদর্শিক ভাবে কর্মী তৈরি নেতা কর্মী তৈরির জন্য তো প্রশিক্ষণ বা এই যে পাঠচক্রের মতো যে বিষয়গুলো তো তৃণমূল কিন্তু ছাত্র লীগের কোনো পাঠচক্র দেখি না প্রশিক্ষণ দেখি না তো আবার এই যে সদস্য হওয়ার যে পথ এই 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 জায়গাটাতে কি আসলে আপনাদের এইটা স্ক্রিনিং করার কোনো পদ্ধতি আছে নাকি এই এই জায়গায় দুর্বলতার কারণে এভাবে বিভিন্ন সময় অনুপ্রবেশের ঘটনা ঘটে এবং যেটি পরবর্তীতে সংগঠনের একটি বড় বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়ায় দেখুন আমরা তো একটি সংগঠন আমরা কেন করি এটি তো শুধুমাত্র এই কারণে নয় যে তারা বিশেষ করে একটি রাজনৈতিক উদ্দেশ্য অঙ্গীকার লক্ষ্যকে এটি একটি একটি কিন্তু ভূমিকা তরুণ প্রজন্মের চেতনায় প্রভাব রাখা সেটি কিন্তু আমরা করি কারণ একজন তরুণের চিন্তা ভাবনা তাদের কর্মপদ্ধতি তার মধ্যে প্রশ্ন তার মধ্যে চেতনা তার মধ্যে বিশ্বাস তার মধ্যে দৃঢ়তা এগুলো সঞ্চার করাও কিন্তু একটি ছাত্র সংগঠনের কাজ কারণ বৃহত্তর সমাজে পরিবর্তন নিয়ে আসা বৃহত্তর সমাজে প্রভাব বিস্তার করা সেটির জন্য কিন্তু আমাদের স্বাভাবিকভাবে আমাদের একটি প্রগতিশীল ছাত্র সংগঠন হিসেবে আমাদের দরজাটি উন্মুক্ত থাকে যাতে করে আমরা শিক্ষার্থী সেটি হয়তো কারণ একজন শিক্ষার্থী হয়তো নানা রকম পরিপ্রেক্ষিতে আসতে পারে সে নির্দিষ্ট সামাজিক গোষ্ঠী হোক তার নিজস্ব তার নিজস্ব রাজনৈতিক গড়ন হোক নানা দিক থেকে একজন শিক্ষার্থী কিন্তু আসে এবং সেই উদার বৈশিষ্ট্যটি আমাদের স্বাভাবিকভাবে প্রত্যেক প্রগতিশীল ছাত্র সংগঠনই সেই স্পেসটি রাখে যাতে করে তরুণদের মিথস্ক্রিয়া হয় এবং সেই মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে পলিটিক্যাল কমিটমেন্ট রয়েছে আমাদের যে অঙ্গীকার রয়েছে সেই অঙ্গীকারের সঙ্গে এক ধরনের মিথস্ক্রিয়ার মাধ্যমে আমরা বৃহত্তর ভাবে সমাজের পরিবর্তনের ভূমিকা রাখতে পারি কিন্তু অবশ্যই আমি মনে করি যে বিশেষ করে যেহেতু এই অনুপ্রবেশ এবং ছদ্মবেশ ধারণ করা বিষয়টি একটি অন্য একটি অন্য যে বিশেষ করে যে সংগঠনটির বিরুদ্ধে যে সংগঠনটি স্বাধীনতা বিরোধী মৌলবাদী এবং যুদ্ধাপরাধে দেওয়া অভিযুক্ত তাদের একটি কর্মকৌশল রয়েছে একটি পাল্টা কর্মকৌশল হিসেবে বাংলাদেশ ছাত্রলীগের স্ক্রিনিং প্রসেসটি আরো জোরালো করা প্রয়োজন আরো যুগোপযোগী আপডেট করা প্রয়োজন যাতে করে এই ঘটনাগুলো আমরা একেবারে শূন্য নামিয়ে নিয়ে আসতে পারি আর আমাদের দেশব্যাপী বিশেষ করে আমাদের স্টাডি সার্কেল পাঠ হয়েছে হয়নি একেবারে তা নয় আমাদের আমাদের বিশেষ করে এখন বাস্তবতা সবখানে আমাদের শিক্ষার্থীরা কিন্তু সেই নেতৃত্বের গুণাবলী হোক নিজের আদর্শিক ভাবে নিজেকে দৃঢ় করা হোক এই এই প্রক্রিয়ার মধ্যেই ছিল কিন্তু এটি ব্যাপকভাবে একটি সাংগঠনিক বৈশিষ্ট্য পরিণত করা আমি বিশ্বাস করি পরবর্তীতে সেটি সম্ভব হবে আমরা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের এই যে লাইভের বিষয়টি প্রচার করলাম তো তখন অনেক ছাত্রলীগের সাবেক নেতাকর্মী বা বর্তমান নেতাকর্মীদের অনেকেই নানান প্রশ্ন রেখেছে তো সেই জায়গাতে আমি এগুলোকে দেখতে গিয়ে যেটা পেলাম একটা প্রশ্ন কয়েকটা প্রশ্ন খুব বারবার এসেছে এর মধ্যে একটি হলো যে এই যে সম্মেলন ছাত্রলীগের যে জেলা পর্যায়ের সম্মেলন উপজেলা পর্যায়ের সম্মেলন এই সম্মেলনগুলোর ক্ষেত্রে দেখা গেছে যে সম্মেলনের হলেও অনেক জায়গাতে প্রেস রিলিজের মাধ্যমে কমিটি হয় এবং সম্মেলন হলেও সেখানে কমিটি গঠনে কমিটি ঘোষণায় বিলম্ব হয় এবং কমিটি ঘোষণা হলেও সেখানে দেখা যায় যে শুধু দুইটি পদে সভাপতি বা সাধারণ সম্পাদক বা অনেক সময় তিন চারটি পদে নেতৃত্ব ঘোষণা করা হয় তো ফলে এই যে নেতৃত্ব গঠনের একটি দীর্ঘ সূত্রিতা মানে নেতৃত্ব ঘোষণার ক্ষেত্রে এবং কমিটি ঘোষণার ক্ষেত্রে তো এটির কারণকে তারা বলছে যে এই কারণে সংগঠন অনেকটা দুর্বল হয়ে গেছে তা আপনি আসলে এটার কি জবাব দেবেন এটি অনেকাংশিত সত্য বিশেষ করে আমরা সংগঠনের প্রাতিষ্ঠানিকতার যে চর্চা কারণ একটি সংগঠন কিন্তু সংগঠনের প্রতিষ্ঠান তার নিজস্ব গতিতেই এগিয়ে চলবে সংগঠনের নিয়মিত কাউন্সিল হওয়া সংগঠনের নেতৃত্ব পরিচালিত কারণ সংগঠনের নেতৃত্ব বদল হলে সংগঠনের উদ্দেশ্য আদর্শ পরিবর্তন হতে বিষয়টি এমন নয় বরং আমরা আমাদের সংগ্রামকে এগিয়ে নিয়ে যাচ্ছি বর্তমান সময়ে চাহিদাগুলো আমরা পূরণ করার চেষ্টা করছি আমরা যেন দক্ষ মানুষ সম্পদ তৈরি হয় দক্ষ নেতৃত্ব তৈরি হয় পলিসি মেকিংয়ে স্টুডেন্ট যারা রয়েছে তারা ভূমিকা রাখতে পারে সেটি নিশ্চিত করাই তো আমাদের উদ্দেশ্য সার্বিকভাবে আমাদের বিশেষ করে এটি কিন্তু ছাত্রলীগের আলাদা বৈশিষ্ট্য সেটি নয় আমাদের মূলধারার যে ছাত্র রাজনীতি সেখানে কিন্তু বিশেষ করে এই বৈশিষ্ট্যটি রয়েছে বিশেষ করে আমাদের সম্মেলন প্রক্রিয়াটি নিয়মিত না হওয়া এবং সেটির কারণে সেটিতে স্বাভাবিকভাবেই কমিটি গঠন প্রক্রিয়াকে বিলম্বিতই করে দেয় এবং কমিটি গঠন প্রক্রিয়ার ক্ষেত্রেও যখন সেটি কাউন্সিলরদের মতামত কিংবা কর্মীদের মতামতের প্রতিনিধিত্ব যদি আমরা করতে পারি তাহলে কিন্তু বৈশিষ্ট্য হিসেবে গণতান্ত্রিক হয় কিংবা এবং যে অভিযোগগুলো পরবর্তীতে আসে সেই অভিযোগগুলো খণ্ডন করার সুযোগও কিন্তু তৈরি হয় এবং সবচেয়ে বড় কথা যে আমাদের দীর্ঘ যখন আবদ্ধ হয়ে যায় তখন কিন্তু সম্মেলনে যে নেতৃত্ব নতুন নেতৃত্বের বিকাশ সেই পথটিও আহ রুদ্ধ হয়ে যায় আগামী যে দুই তিন বছর দায়িত্বে আছেন তো এই সময়টার মধ্যে এই এই প্র্যাকটিসটা আনা যায়নি কেন বা এই এগুলোর ক্ষেত্রে মূল বাধাটা কি হয় বা এই যে নিয়ম নিয়মিত সম্মেলন করা বা কমিটি গঠন এবং কাউন্সিলর দের ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করা এগুলো কেন করা যায় না মানে সমস্যাটা কি আমাদের দায়িত্ব আহ দুই বছরের কিছু সময় অতিক্রান্ত হয়েছে পরিস্থিতি স্বাভাবিক হলে আজকে আমাদের দেশের অভ্যন্তরীণ বাস্তবতা স্বাভাবিকভাবে আমাদের ছাত্র সংগঠনের মধ্যে প্রভাব ফেলে সেটি হলে হয়তো নির্ধারিত সময়ের মধ্যেই সম্মেলনের প্রচেষ্টাটি করা যেত তারপরও এবং যে আপনি যে সংকটটির কথা বললেন এই এই সংকটটির পেছনে নানা অনেকগুলো বিষয়ই জড়িত রয়েছে আমাদের সংগঠনের বিশেষ করে নেতাকর্মী লাখ লাখ নেতাকর্মী সংগঠনের সঙ্গে সম্পৃক্ততা রয়েছে আমাদের আমাদের সাংগঠনিক যে যে কর্মকাণ্ড রয়েছে সেটির আমরা আধুনিকত্ব প্রয়োজন সেটি হয়তো প্রত্যাশিত মাত্রায় হয়নি বিকেন্দ্রীকরণ হয়তো পুরোপুরি মাত্রায় ঘটানো যায়নি টেকনোলজির ব্যবহার সেটি হয়তো আমরা পুরো মাত্রায় করতে পারিনি কারণ আমাদের কিন্তু যে প্রাতিষ্ঠানিক সংস্কৃতি এই প্রাতিষ্ঠানিক সংস্কৃতি গড়ে ওঠাটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বলে মনে করি একটি সংগঠনের সিদ্ধান্ত কিভাবে পরিচালিত হবে সংগঠনের নেতৃত্ব নির্বাচনী সুনির্দিষ্ট নিয়ম থাকবে সেটি স্বাভাবিকভাবেই হবে এবং এটি যদি করা যায় তাহলে কিন্তু সাংগঠনিক গতিময়তা সবসময় সবচেয়ে বেশি থাকে সংগঠন কিন্তু সবসময় সংগঠন তো নিজস্ব শক্তিতে নির্ভর করবে এমন নয় যে সংগঠনে ভালো নেতৃত্ব খারাপ নেতৃত্ব এটি থাকে এটি মূল্যায়নের একটি মাপকাঠি সবসময় থাকে কিন্তু একটি সংগঠন সেই সংগঠনই সবচেয়ে বেশি শক্তিশালী যেই সংগঠন তার নিজের নেতৃত্বের উপর নির্ভর বেশি করে সেই যে সংগঠনের প্রাতিষ্ঠানিকতা রয়েছে যে সংগঠন সবসময় বহমান থাকে আজকে নতুন একটি কমিটি হলো নতুন একটি কাউন্সিল হলো সেটির মাধ্যমে নতুন করে কোনো কিছু শুরু হচ্ছে বিষয়টি তো তা নয় বিশেষ করে আমরা আমাদের কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যাবো আমাদের কাজকে এগিয়ে নিয়ে যাবো আমাদের সংগ্রামকে এগিয়ে নিয়ে যাবো এবং এটির জন্য বিভিন্ন জন বিভিন্ন সময়ে দায়িত্ব পালন করে এবং দায়িত্বটি তো আসলে যারা একটি সংগঠনকে রিপ্রেজেন্ট করে শুধু তো তারাই নয় যারা একেবারে প্রান্তিক কর্মী তারাও তো এই সংগ্রামের মধ্য দিয়ে রয়েছে এবং সংগঠনের নেতৃত্ব তো শুধুমাত্র এমন একটি বিষয় নয় যে আমাদের এই বিকল্পটি রয়েছে বাংলাদেশ ছাত্রলীগে বিশেষ করে আমাদের মেধাবী নেতা কর্মী আমাদের দক্ষ সংগঠকের সংখ্যা অনেক বেশি এটি সত্য এবং সে কারণেই আমরা যত বেশি তাদের এই নেতৃত্ব গ্রহণ প্রক্রিয়া আমরা নিয়ে আসতে পারবো এবং সংগঠনের প্রাতিষ্ঠানিকতা আমরা তৈরি করতে পারবো আমাদের সংগঠন আরো বেশি শক্তিশালী হবে এবং সমাজ